দেখো বাজার থেকে কতগুলো কড়াইশুঁটি আনা হয়েছে। এখন বাজারে খুব সস্তা হয়েছে কড়াইশুঁটি, আর খুব পাওয়া যাচ্ছে, খুব ভালো। বাজারে এখন প্রচুর কড়াইশুঁটি এসেছে, তাই ভাবলাম কড়াইশুঁটি নিয়ে গিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। কারণ অন্য সময় তো পাওয়া যায় না, এই সময়টাই পাওয়া যায়, অন্য সময় কিন্তু কড়াইশুঁটি পাওয়া যায় না, আর পাওয়া গেলেও প্রচুর দাম। তাই এই কড়াইশুঁটিগুলোকে ছাড়িয়ে সংরক্ষণ করে রাখবো। তোমরা দেখতে থাকো আমি কীভাবে সংরক্ষণ করি, পুরো ভিডিওটা দেখবে।
অনেকগুলো কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আরও অনেকগুলো থাকলো, সেগুলো পরে ছাড়াবো। এখন আমি দেখানোর জন্যে কিছুটা ছাড়িয়ে প্রসেসটা দেখাচ্ছি। যেহেতু বাজার থেকে কড়াইশুঁটি নিয়ে এসেছি তাই ধুয়ে নেব। জমি থেকে আনলেও ধুয়ে নিতে হবে, তো বাজার থেকে নিয়ে এসেছি, বেশি ধুলোবালি থাকতে পারে, তাই পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে জলটা ঝরিয়ে নেব। কড়াইশুঁটিগুলোকে একটুখানি ভাপিয়ে নেব। কড়াইতে ওভেন বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম বেশ খানিকটা জল, দিয়ে দেবো লবণ, অল্প লবণ দেবো। জলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কড়াইশুঁটি। 1 থেকে 2 মিনিট মতো ফুটে উঠলেই ছেঁকে নিতে হবে। দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাসটা অফ করে দেব। সঙ্গে সঙ্গে কিন্তু ঠান্ডা জলে দিতে হবে। ছেঁকে নেব গরম জল থেকে, তারপর ঠান্ডা জল দিয়ে দেবো। আর দিয়ে দেবো কিছু বরফ কুচি। ঠান্ডা জল থেকে তুলে নিয়ে বরফ কুচি দিয়ে আবারও কিছুটা জল দিয়ে দেবো। এই যে এইভাবে এই প্রসেসে করলে কিন্তু কড়াইশুঁটির স্বাদটা কিন্তু একই রকম থাকবে শুকনো হয়ে যাওয়ার পরেও। সংরক্ষণ করে রাখার জন্যে এই প্রসেসটা কিন্তু খুব ভালো, কারণ ডিপ ফ্রিজে কিংবা নর্মাল ফ্রিজে আমি দেখিয়েছি আগে যে কড়াইশুঁটি সংরক্ষণ করা যায়, সেভাবে করলে কি হয়, খুব বেশি করা যায় না, ফ্রিজে তো জায়গা খুব কম, অল্প পরিমাণে সংরক্ষণ করা যায়। আর এইভাবে সংরক্ষণ করলে বেশ অনেকটা পরিমাণে সংরক্ষণ করে রাখতে পারবেন আর নষ্ট হবে না। ফ্রিজে হয় কি, কোনো কোনো সময় হয়তো কারেন্ট থাকে না, কিংবা আমরা কোথাও গেলে ফ্রিজটা অফ করি, তখন কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এইভাবে যদি আমরা সংরক্ষণ করি তাহলে সারা বছরের জন্য রেখে দিতে পারবো। আর আমি ঢেকে দিলাম, রোদ্রে শুকাচ্ছি, ঢেকে দিলাম এই কারণে, কারণ এখানে কিন্তু খুব পাখির উপদ্রব, পাখিতে খেয়ে নিতে পারে, তাই আমি ঢেকে দিলাম। আর 2 থেকে 3 দিন ভালোভাবে শুকিয়ে নেব, যেন একদম কাঁচা না থাকে।
যেভাবে ফসল শুকিয়ে না হয় মাঠ থেকে নিয়ে এসে সেইভাবেই কিন্তু আমি শুকিয়ে নেব। আর সিদ্ধ করে নেওয়ার ফলে কিন্তু নষ্ট হবে না, পোকাও ধরবে না। শুকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কি কত সুন্দর শুকিয়েছে, একেবারে ঝনঝনে আওয়াজ হচ্ছে। এই অবস্থায় আমি এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। যেভাবে মাঠ থেকে ফসল নিয়ে এসে চাষিরা ভরে রাখে, যত্ন করে রাখে, সেইভাবেই কিন্তু রাখতে হবে। আর যখন প্রয়োজন মনে করবেন তখনই কিন্তু এইভাবে নিয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে রান্না করতে পারবেন। বাজার থেকে নিয়ে এসে মটর যেভাবে আমরা ভিজিয়ে রেখে রান্না করি সেই রকমই প্রসেসে রান্না করতে পারবেন। দেখুন ভিজে গেছে, 2 থেকে 3 ঘন্টা ভেজালে ভিজে যাবে, রেখে দিলে ভিজে যাবে। তো আমার এই মটরশুঁটি বা কড়াইশুঁটি সংরক্ষণের পদ্ধতি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।